Tripura রাজ্যে পঁচিশ বছর ধরে বামফ্রন্ট সরকারের ক্রমাগত অত্যাচার তার অন্তিম দিন আঠারোই ফেব্রুয়ারি দু হাজার আঠারো সালে রাজ্য থেকে চিরতরের জন্য কমিউনিস্ট পার্টির জামানত জব্দ করে ভারতীয় জনতা পার্টি বিকাশমুখী সরকার গড়ে তুলবে। ক্ষমতায় এসে বিজেপি সরকারের প্রথম কাজ হবে রাজ্যের আইন শৃঙ্খলা ঠিক করা। তিন বছরের মধ্যে ত্রিপুরা শক্তিশালী ও শ্রেষ্ঠ ত্রিপুরায় পরিণত করব। বুধবার নয় বনমালীপুর কেন্দ্রের মনোনয়নপত্র জমা দিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একথা জানালেন ওই বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী বিপ্লব দেব।
ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না আর পাবো না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
সত্যি নয় বনমালীপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী বিপ্লব দেবকে ছাড়তে চাইছেন না ওই বিধানসভা কেন্দ্রের জনগণ। আবাল বৃদ্ধ বনিতা, গৃহবধূ থেকে শুরু করে যুবক যুবতীরা বিপ্লব বাবুকে নিজেদের হৃদয়ে স্থান দিয়েছেন। কথা দিয়েছেন ঝড় তুফান শাসকের চোখ রাঙানি যাই আসুক, তাদের প্রিয় বিপ্লবদাকে কোনোদিন ছেড়ে যাবেন না তারা। প্রচারের প্রথম দিনই বনমালীপুর কেন্দ্রের মানুষের মন জয় করে নিয়েছেন ওই বিধানসভা কেন্দ্রের প্রার্থী বিপ্লব দেব। আগরতলা পা দিয়েই নিজের কেন্দ্রে প্রচার শুরু করে দিয়েছেন চকলেট বয় বিপ্লববাবু। বুধবার নিজের কেন্দ্রের বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে রাজধানীর রাজপথ কাঁপিয়ে আকাশ বাতাস ধ্বনিত করে মনোনয়নপত্র জমা দিলেন নয় বনমালীপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী বিপ্লব দেব। সঙ্গে ছিল ঢাকের বাদ্যি, আর ঢাকের বাদ্যির যে আওয়াজ তা ঠিক মনে করিয়ে দিল দুর্গাপুজোর ষষ্ঠীর দিনটিকে। দুর্গা মায়ের বোধনের সময় যেমন ঢাকের বোল ওঠে, আজ বিপ্লববাবু যখন মিছিল করে মনোনয়নপত্র জমা দিতে গেলেন সেই সময়ও একই বোল বেজে উঠল।
বদলে গেছে আকাশ বাতাস, বদলে গেছে দিন, দেখো বিজেপি আসছে, বিজেপি আসছে। বদলে গেছে আকাশ বাতাস, বদলে গেছে দিন, দেখো বিজেপি আসছে, বিজেপি আসছে। বদলে গেছে ত্রিপুরার জনগণের মন, দেখো বিজেপি আসছে, বিজেপি আসছে। বদলে গেছে হ্যাঁ, বদলে গেছে হ্যাঁ, চারিদিকে ভরে গেছে পদ্ম ফুলের বাহার, দেখো বিজেপি আসছে, বিজেপি আসছে। বদলে গেছে ত্রিপুরার অন্ধকারের দিন, দেখো বিজেপি আসছে, বিজেপি আসছে।
Biplab Deb পৌঁছতেই বিজেপি কর্মীরা তার মাথায় পাগড়ি পরিয়ে দেন, সম্মান জানান, হাতে তুলে দেন ফুলের স্তবক, গলায় পরিয়ে দেন ফুলের মালা, দেওয়া হয় রাজকীয় সম্বর্ধনা। নাম ঘোষণা করার পর থেকেই বিপ্লববাবুর পাশে সব সময় রয়েছে তার স্ত্রী নীতা দেবী। মনোনয়নপত্র জমা দেওয়ার দিনও দেখা গেল সেই একই চিত্র। শুরু থেকে শেষ পর্যন্ত স্বামীর সঙ্গে সঙ্গে ছিলেন স্ত্রী। ত্রিপুরা রাজ্যে পঁচিশ বছর ধরে বামফ্রন্ট সরকারের যে ক্রমাগত অত্যাচার চলছে তার অন্তিম দিন আঠারো ফেব্রুয়ারি দু হাজার আঠারো সালে রাজ্য থেকে চিরতরের জন্য কমিউনিস্ট পার্টির জামানত জব্দ করে ভারতীয় জনতা পার্টি বিকাশমুখী সরকার গড়ে তুলবে। মনোনয়নপত্র জমা দেওয়ার আগে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একথা জানালেন ওই বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী বিপ্লব দেব।
ত্রিপুরা রাজ্যে পঁচিশ বছর ক্রমাগত অত্যাচার বামফ্রন্ট সরকারের, তার অন্তিম দিন আঠারো ফেব্রুয়ারি, আর তার ভাষা আজকে সারা ত্রিপুরা রাজ্যের জন যে নেমেছে, জনঢল যে নেমেছে, পুরো জনতা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছে, তা প্রমাণিত করে যে দু হাজার আঠারো নির্বাচনে এ রাজ্য থেকে চিরতরে প্রত্যেকটি কমিউনিস্ট পার্টির ক্যান্ডিডেটকে জামানত জব্দ করে ভারতীয় জনতা পার্টির বিকাশমুখী সরকার।
ক্ষমতায় এসে বিজেপি সরকারের প্রথম কাজ হবে রাজ্যের আইন শৃঙ্খলা ঠিক করা। তিন বছরের মধ্যে ত্রিপুরা শক্তিশালী ও শ্রেষ্ঠ ত্রিপুরায় পরিণত করব বলে ফের একবার জানালেন বিপ্লববাবু।
ত্রিপুরাকে ভয়মুক্ত ত্রিপুরা করতে হবে। আমি কথা দিচ্ছি আপনাদের মাধ্যমে রাজ্যবাসীর কাছে, এই রাজ্যের সমস্ত বিধায়ক ভারতীয় জনতা পার্টির প্রথম কাজ হবে যে ত্রিপুরাতে ল অ্যান্ড অর্ডার, জনতার দুয়ারা সরকার, সেটা বুঝিয়ে দেওয়া, আর তারপর শক্তিশালী বৈভবশালী দরিদ্রমুক্ত ত্রিপুরা হেলথ।
যেভাবে বিপ্লব দেবের মনোনয়নপত্র জমা দেওয়াকে কেন্দ্র করে রাজধানীর রাজপথে বিজেপি কর্মীদের ঢল নামল, তাতে একবার নিশ্চিত যে এই কেন্দ্রে অমল চক্রবর্তী, গোপাল রায়দের থেকে অনেক এগিয়ে রয়েছে বিপ্লববাবু। শুধু তাই নয়, রাজনৈতিক বিশেষজ্ঞ মহল মনে করছে যে এবারের নির্বাচনে নয় বনমালীপুর বিধানসভা কেন্দ্র থেকে বিপ্লব দেবের জয়লাভ শুধুমাত্র সময়ের অপেক্ষা। Bureau report, news Vanguard.